একমাত্র এই দলে, আমার দলে আমি ছাড়া আর ভালো প্লেয়ার আমি কারোকে দেখতেছি না।
ব্যাট করে আমরা ভিডিও করবো।
হ্যাঁ, ব্যাট ব্যাট আমি যখন ব্যাট চালাবো না তখন ভিডিও করবি, যদি সব সর্বোচ্চ রান না করতে তোদের থেকে তো দেখিস একটু। তো ওপেনিং আমরা যখন টসে জয়লাভ করেছি এবং ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছি, এখানে পুরো ঝোঁকের সব পুরো প্লেয়ার, ঠিক আছে, তা আমিও কোনো অংশ কম না, তাই ব্যাট করার চিন্তা করেছি। আর সর্বোচ্চ রান দেখবেন, আর লাইভ ভিডিওটা হচ্ছে এবং সবাই দেখতে পাবে যে আমি সর্বোচ্চ রান যদি আমার না হয় কি বলেছি। এই কত পারবি খেলা বলিং কেটা
হ্যাঁ, আটা বাজে।
নির্ধারিত আঠারো বারে আমার এগারো হবে না এরকম পঁচিশ তিরিশ,
শিওর।
কারণ চব্বিশ সালের পারফরমেন্স আমার অত্যন্ত ভালো। আর এই সমস্ত এই অবুঝ প্লেয়াররা এরা জানে না আমার যে কত মানে পারফরমেন্স আমি দেখাই। আমার পারফরমেন্সটা আপনারা দেখলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভাই আমি পাতালি নোটা কিনে, আমি পাতালি নোটা কিনবো একদম।
প্রথম বল,
আমি
এক ওভার শেষ,
বারো সন্দীপ দেখো, সন্দীপ চলে যাচ্ছে।
সিক্স। ব্যাটিং তো খুব সাহস নিয়ে বলছিল খুব রান করবে, কিন্তু তার এক দলীয় রান এখানে এক রান হয়েছে মনে হয়। প্লেয়ার বহুত রান করছে, প্লেয়ারে এত রান হয়ে তুই জিরো রান মনে হয় পাঁচ। দাও দাও ঠিক আছে। আচ্ছা আপনার কত রান হয়েছে?
আমার তো আট রান করেছি, কারণ দুবার শেষ।
ও ও
এই কি
এই দেখো সিলিমিলি গেছে।
রে লাগা লেগেছে।